তোমার ওয়াইফের নাম লিন্ডা, তোমার মেয়ের নাম ডরিন, তোমার ছেলের নাম পল।
পল, এত কিছু আমি মনে রাখবো কি করে?
মনে রাখতে হবে, নাহলে বানিয়ে বলতে হবে। একজন অভিনেতা স্টেজের উপরে যেভাবে ইম্প্রোভাইজ করে, তোমাকে ঠিক সেভাবে করতে হবে।
হ্যাঁ, কিন্তু আমি তো আপনার মতো থিয়েটার করিনি।
But you are a very good actor, you are doing very good. তুমি খুব ইন্টেলিজেন্ট ছেলে হে। আচ্ছা, ভালো অ্যাক্টিং করতে গেলে কি করতে হয় জানো তুমি?
জি না, জানি না।
কমন সেন্স থাকতে হয়, which is most uncommon.
Sharafat, এত ফুর্তি কিসের?
বলেন সালাম সাহেব, আপনার জন্য কি করতে পারি?
আচ্ছা, ওই যে রাশেদ ছেলেটা, সে এখন কোথায় থাকে?
কোনো ঝামেলা করেছে নাকি?
না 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 না, সেরকম কিছু না। ও থাকে কোথায়?
ও এখন চন্দননগরে একটা ছোট কলেজে চাকরি করে। আর রাশেদ যে এমন একটা কাণ্ড করবে আমি ভাবিনি।
ঠিক আছে, এই ওর ঠিকানাটা আমাকে একটু দেবেন?
হ্যাঁ, নিশ্চয়ই।
মা, ও হচ্ছে লিন্ডা, মেয়ে ডরিন আর ছেলে পল।
মাশাআল্লাহ, খুব সুন্দর। ওদেরকে নিয়ে আসলি না কেন?
বাচ্চা কাচ্চাদের স্কুল খোলা তো, আর লিন্ডা আবার একটা রেসপন্সিবল জব করে।
আবার যখন আসবি ওদেরকে সাথে করে নিয়ে আসিস। জানি না ততদিন বাঁচবো কি না, আমার তো ডাক এসে গেছে যাবার, এখন অপেক্ষায় আছি।
মা, ওসব নিয়ে ভেবো না তো, তুমি অনেক দিন বাঁচবে।
তুই কতদিন থাকবি রে অপু?
আছি তো, তুমি যতদিন বলবে।
বউ রাগ করবে না?
না, ওর তো ছোটবেলায় মা মারা গেছে, ওর খুব শখ ও এখানে এসে তোমাকে মা ডাকবে। চলো না তুমি আমার ওখানে ওখানে থাকবে।
না রে বাবা, মনের সেই জোরও নেই আগের মতো, শরীরের শক্তিও নেই। এখন শুধু অপেক্ষা রে, ডাক আসার অপেক্ষা। উপরে আমাদের জীবনটাই যেন অপেক্ষা। ছোটবেলায় অপেক্ষা করতে হয় কবে বড় হব, কবে জীবনে সফলতা আসবে। অপেক্ষা অপেক্ষা, বিরক্ত লাগে একটা অপেক্ষা।